এই নারীদের জীবন মান যতক্ষণ পর্যন্ত আমরা পরিবর্তন করতে পারবো না, তাদের মর্যাদা বৃদ্ধি করতে পারবো না, তাদের মর্যাদাকে সুরক্ষা দিতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমাদের বাংলাদেশের পরিবর্তন আসবে না। কারণ এই আমাদের নারীরাই কিন্তু আমাদের সন্তানকে গর্ভে ধারণ করে। নারীরা যখন সন্তানকে গর্ভে ধারণ করেন, তারা যদি পুষ্টিকর খাবার নিয়ে খেতে না পারেন, তারা যদি একটি উন্নত জীবনযাপন করতে না পারেন, আমাদের পরবর্তী প্রজন্ম কিন্তু মেধাবী হবে না, পরবর্তী প্রজন্ম কিন্তু আমাদের মানে সঠিকভাবে তারা কিন্তু মানে বিকশিত হতে পারবে না। এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে এক রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা দিয়েছেন, একত্রিশ দফার মধ্যে চব্বিশ দফায় এই নারীদের বিশেষ গুরুত্ব দিয়ে উনি বলেছেন যে নারীদের ক্ষমতায়ন, ওনাদের ক্ষমতায়ন, নারীদের ক্ষমতায়ন, ওনাদের মর্যাদা বৃদ্ধি এবং শিশুদের জীবনমান বিকাশের জন্য এই উনি কি কি করবেন সেই বিষয়ে নারীদেরকে সচেতন করা এবং তাদেরকে পুরুষের পাশাপাশি যেন তারা সম অধিকার পায় সেটি নিশ্চিত করা সমাজের প্রতিটি ক্ষেত্রে, সেটা হতে পারে শিক্ষা, সেটা হতে পারে নারী নেতৃত্ব, সেটা হতে পারে রাজনীতি, সেটা হতে পারে উদ্যোক্তা, সেটা হতে পারে ব্যবসা, প্রতিটি ক্ষেত্রে যেন নারীরা যেন সমান মর্যাদার সাথে তারা যেন কাজ করতে পারে, সেই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই বিশেষ নির্দেশনাটি দিয়েছেন। এবং সেই জন্য আমরা এই একত্রিশ দফা থেকে চব্বিশ নম্বর দফাটি নিয়ে আমরা নারীদের এই মর্যাদা বৃদ্ধি এবং সুরক্ষার জন্য আমরা তাদেরকে নিয়ে কাজ করে যাচ্ছি।